এই জন্যই
ও অনেক সুন্দর করে কাটতে পারে, ভালো লাগে না ঠিক।
নামাজটা শেষ, নামাজ পড়ার পর এখানে জমে গেছিল, এখানে জমে গেছিল, বিয়া বাড়িতে জমাতে হবে।
হ্যাঁ
জাল কেমন তুমি আপনার এ কাকু না সরাজবো কি বেশি না এই বলতে একবার পাইছেন তো তো খাওয়ার সবাই কিন্তু মিষ্টি
হ্যাঁ, সবাই মিষ্টি টকটা বেশি পছন্দ করে।
আটবার চাবাইবো রাতি আছে সামনে ছয় সাত পাঁচ দিন।
ও তাই
মুড়ি বানাবে?
মুড়ির মধ্যে কি দিলেন প্রথমে? প্রথমে মুড়ি দিয়ে দিলেন না, তারপরে কি
জি,
মুড়ি ও ভাইয়ের স্পেশাল
দিবেন?
পেঁয়াজ, মরিচ, ধনিয়া
মশলা আছে।
পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা, লবণ,
পাতা, লবণ, ঘুগনি,
এরপরে দিলেন ঘুন্নি। যাই,
এই
এরপরে মুড়ির সেই স্পেশাল মশলা, এটা কিসের মশলা?
ছোলা।
ছোলা বুট। ও আচ্ছা,
চুই ঝাল নেই?
জি
চুই ঝাল, চুই ঝাল।
না,
সুইজাল, মরিচ কম, মরিচ কম।
পেপার দেওয়ার কারণে ভালো লাগছে।
স্বাস্থ্যসম্মত। এটা পেপার ওই কালি টালি ওটা কিন্তু খাবারের সাথে চলে যায়।
হুম, ওয়াও, খুব সুন্দর। হ্যাঁ, একটা স্পেশাল ঝালমুড়ি নিয়েছি, যার মূল্য হচ্ছে বিশ টাকা। এখানে কয় টাকা দিয়েছেন ভাই? বিশ টাকা। হ্যাঁ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা উত্তরা রাজলক্ষ্মী রাস্তার পাশে। মাসালা মুড়ি ভর্তা নিয়েছি, যার মূল্য হচ্ছে বিশ টাকা। তো দেখি মুড়ির টেস্টটা কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম। টেস্টটা বেশ ভালোই লাগতেছে, আর মুড়িটা একদম মসমসা, খাওয়ার মতো আর কি। মুড়ির যে মশলাটা, এটাও খুব সুন্দর।